দু একটা অভিজ্ঞতা শেয়ার করুন।
দেখুন, আমি মাত্র একটা দিন শুট করেছি এবং এই ব্যাপারটাই এরকম, এই পুরো অভিজ্ঞতাটাই খুব নতুন। কেননা ফটো স্টোরি তো রোজ রোজ হয় না, এটা তো আর চলচ্চিত্র শুট নয়, এটা একটা ফটোশুটও নয় যে একটা বিজ্ঞাপনের জন্য কেউ ফটোশুট যখন করে।
হুম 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 হুম
এটা অনেকগুলো ছবির সমাহারের মধ্যে দিয়ে একটি গল্প, একটি কালজয়ী উপন্যাসকে বলা, ঠিক আছে?
হুম
তো এটা একটা খুব নতুন ভাবনা। এই নতুন ভাবনা বলেই এবং খুব নতুন মানুষজনরা করছেন, যারা করছেন তারা কেউ তথাকথিতভাবে সিনেমার সঙ্গে যুক্ত নন, যেটা আপনারা বলেন মিডিয়ার মানুষ নন আর কি।
হুম হুম
হ্যাঁ, তো সেই জন্যই আমার আগ্রহ, মানে আগ্রহী হওয়া বিষয়টা নিয়ে যে উনি একজন স্থপতি, আর্কিটেক্ট, উনি একজন ডাক্তার, ওরা কেন এই কিসের তাগিদ থেকে এই কাজটা করছেন?
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
তো সেই কারণে আমি মাত্র একদিন শ্যুট করেছি, গোটা অভিজ্ঞতাটা ইটসেলফ, কাজের ধরনটাই খুব মজার। কাজেই আলাদা করে কোনো মজার ঘটনার মানে এক্ষুনি মনেও করতে পারছি না, বলছিও না, কিন্তু গোটা পদ্ধতিটা বা গোটা প্রচেষ্টা ভীষণভাবে খুব, যাকে ইংরেজিতে বলা যায় নভেল, মানে খুব নতুন।
আচ্ছা, পরবর্তীতে এরকম কোনো কাজের ইয়ে আসলে সেটাকে হ্যাঁ, ওকে
আরো ফটো স্টোরি করবো কি না? না, এই ধরনের জিনিস একটাই থাকা ভালো। হ্যাঁ,
আচ্ছা, এর আগেও কি এরকম কাজ করেছিলেন কিনা?
ফটো স্টোরি আর জীবনেও করিনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমার মনে হয় না যে খুব রেগুলার ফটো স্টোরি হয়। আমরা বিদেশি বা এমনকি দেশে, মানে ভারত বাংলাদেশে গ্রাফিক নভেল দেখি, বা সেটাতে হাতে আঁকা হয় অধিকাংশ ক্ষেত্রে জিনিসটা। ছবি দিয়ে এরকম গ্রাফিক্যালি একটা করে একটা দৃশ্যের একটাই ছবি, সেটাই একটা গোটা গল্পকে বলছে, আমার স্মৃতিতে অন্তত এই মুহূর্তে নেই।
কিভাবে যুক্ত হওয়া এবং কোন কারণে বেছে নেওয়া, কোন ভালো লাগা বা কি একটু?
এক্ষুনি পুরোটা বললাম, এক্ষুনি আবার রিপিট করবো।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা পরমদা, আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটু একটু কম, হ্যাঁ, এটা কেন আসলে?
নিঃসন্দেহে, এবং তাই থাকতে চাই। কেননা আমার মনে হয় যে আমাদের
দাদা একটু এদিকে ক্যামেরায় একটু লুক দিতে হবে।
পৃথিবী থেকে প্রচণ্ডভাবে ব্যক্তিগত নামক জিনিসটা মানে চলে যাচ্ছে, আর সেই ব্যক্তিগত জীবনটাকে বা ব্যক্তিগত জিনিস হারিয়ে ফেলার যে ব্যাপারটা, সেটা সমাজ মাধ্যমের জন্যই হচ্ছে মূলত। সমাজ মাধ্যমের অনেক ভালো দিক আছে, কিন্তু এই দিকটাকে ভালো দিক আমি মনে করি না, এবং আমি আমার ব্যক্তিগত জিনিসগুলোকে ব্যক্তিগতই রাখতে চাই।
ওকে, হ্যাঁ,
পরমব্রত হচ্ছে অনেক মানুষের, অনেক মেয়েদের ক্রাশ, তার বিয়ে নিয়ে মানুষের অনেক আগ্রহ। যদি প্রিয়াদির সাথে, হ্যাঁ, তো প্রিয়াদির সাথে আপনার পরিচয়টা যদি একটু সংক্ষেপে দর্শকদের জন্য বলতেন, একটু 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 করে, একটু সংক্ষেপে, একটু একটু করে সংক্ষেপে একটু।
আগ্রহ তো জল জল পড়ে গেছে। ও বাবা, বাসায় আসতে হবে, আর ফান কথা হবে না, ও লম্বা গল্প, এখন হবে না, না না, মাথা খারাপ নাকি, এরকম কথাই হবে না এখন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, একটু ভিন্ন প্রসঙ্গে আসি যদি।
পরমদা হচ্ছে বেশিরভাগই আট ঘরানার চলচ্চিত্রেই অভিনয় করে থাকে, এটা কেন?
আমি যে ছবিগুলো করেছি বা করি সেগুলো প্রত্যেকটা বানাতে টাকা লাগে, এবং সেই ছবি কোনো ছবি চলে, কোনো ছবি চলে না, কিন্তু প্রত্যেকটা থেকে প্রযোজক এবং আমাদের আশা থাকে সেগুলো থেকে টাকা ফেরত আসবে। তো এইটা যদি কমার্শিয়াল ছবির সংজ্ঞা না হয়, তাহলে কমার্শিয়াল ছবির সংজ্ঞা কি? আর্ট ছবি কমার্শিয়াল ছবি বলে কিছু হয় না, বিশ্বাস করি না।
আচ্ছা, আপনি একই ধারে অভিনয় করছেন, পরিচালনা করছেন এবং গানও গান, আমরা জানি যে ভালো গান গান, একসাথে এগুলো কিভাবে?
গান তো ওরমভাবে গাই না যে রোজ সকালে উঠে রেওয়াজ করতে বসলাম বা রেগুলার অনুষ্ঠান করলাম, তো নয়। গান আমার প্রাণের জিনিস, যখন সুযোগ পাই বাজাই, গাই, এইটুকুই আর কি। হ্যাঁ, অভিনয়, পরিচালনা, প্রযোজনা একসঙ্গে তিনটে জিনিস করি, তাতে বেশ চাপ হয়, একাধিক শহরের মধ্যে ঘোরাফেরা করতে হয়, বাট কাজগুলো করতে ভালো লাগে বলে করি, সে ভালো লাগার তাগিদ।
বাংলাদেশের একটি চলচ্চিত্র কলকাতায় মুক্তি পাচ্ছে তুফান শাকিব খানের, তো এটা হ্যাঁ হ্যাঁ, তো এটাকে আসলে এই যে দুই বাংলার মধ্যে একটা সংস্কৃতির যে আদান প্রদান, এটাকে আসলে আপনি কিভাবে দেখছেন?
বাংলাদেশের তো ছবিটার হাফ প্রোডাকশন তো কলকাতায়, SBF। এটা তো আজকের না, এটা তো দীর্ঘদিন থেকে আমি বড়ই হয়েছি দেখতে দেখতে যে বাংলার যে বাণিজ্যিক ছবিগুলো, যে বাংলা বাণিজ্যিক ছবিগুলি বড় বড় চলেছে, বেদের মেয়ে জ্যোৎস্না হোক বা এত বড় বড় ছবি, সেখানে ঋতুপর্ণার পাশাপাশি অভিনয় করতেন ফেরদৌস ভাই, রাজ্জাক সাহেব অভিনয় করতেন, আলমগীর সাহেব অভিনয় করতেন। তো এটা নতুন কিছু নয়, মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, এটা যে আবার হচ্ছে এটা খুব আনন্দের খবর।
ক্যারিয়ারের 23 বছর আপনার অলরেডি গন, আসলে এই জার্নি মানে মানে পেরিয়ে এসেছেন আর কি।
গন মানে পেরিয়ে এসেছি, গনটা আমার মনে হয় বানের জলে ভাসিয়ে দিলাম এরকম মনে হচ্ছে।
তো আসলে এই জার্নিটা যদি একটু সংক্ষেপে ছোট করে, একটু ছোট করে আসলে আপনি না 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 আপনি
হ্যাঁ, 23 বছরের জার্নি। আপনি জন্ম থেকে শুরু করেন, আপনার জন্ম কাহিনী বলার।
আচ্ছা,
আপনি বলছিলেন যে এক সালে 2001-এ।
আজব কারখানার রকেস্টারকে নিয়ে একটু জানতে চাই।
শেষে রবীন্দ্রনাথ ঠাকুর তো আমাদের বাংলার শেষের কবিতা যে ফটো স্টোরিটা কলকাতার পশ্চিমবঙ্গে কোনো প্রদর্শনের বা ব্যবস্থা মানে কোনো কথা
হ্যাঁ নিশ্চয়ই, চাইলেই করা যেতে পারে, কোনো প্রবলেম নেই।
এখানে পজি আপু আছেন, শ্রেয়াদিও আছেন,
নিশ্চয়ই চাইলেই করা যায়, কোনো বিরাট বিরাট কঠিন ব্যাপার না, চাইলেই করা যাবে, খুব সহজ ব্যাপার।
পরম এখন আপনার পক্ষ থেকে হয়তো মানে
হ্যাঁ, খুবই সহজ এটা করা, এটা কোনো
পরম
পরমদা, আপনি ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট এবং দেশের বাইরে পড়াশোনা করেছেন, তবে এত ভালো বাংলা কিভাবে বলেন?
হ্যাঁ, বাংলা তোমার ভাষা, আমরা যেরকম তরকারি খাই ভাত খাই ওরকমই বাংলা বলি, সেটা তাদের সমস্যা, আমার নয়।
মানে এত এত সুন্দর করে, না বাংলা তো অনেকেরই ভাষা, কিন্তু এত সুন্দর করে তো বলতে পারে না।
আমি তো বাংলায় মা ডাকতে শিখেছি বাংলায়, সেটা বাংলা যদি বলতে না পারি তাহলে কি বলবো? ইংরেজি তো অফকোর্স ইংরেজি মিডিয়াম, ইংরেজি মাধ্যমে পড়াশোনা করেছি এবং ইংরেজিতে অনেক ইংরেজিদের থেকে বেটার বলি, কিন্তু তা বলে তো মানে আমার নিজের ভাষাটাকে তো খারাপ বলতে পারি না, সেটাকে তো অপমান করা হয়।
আচ্ছা, আপনাকে আবারও গোয়েন্দা চরিত্রগুলো কখন দেখা যাবে? মানে আপনাকে বেশিরভাগই দর্শক গোয়েন্দা হিসেবে বেশি, আপনার চেহারার মধ্যে একটা আলাদা গোয়েন্দা গোয়েন্দা ভাব আছে, মানে কখন আবারও আর কি মানে
সবাই জানতো প্রেমিক বাবা, আপনি তো গোয়েন্দা বানাই দিলেন।
এই মুহূর্তে দেখা যাবে, কারণ আপনার যে প্রচন্ড উত্তেজনা, এটা পিছনে সিক্রেটটা কি এটা জানার জন্য আমায় গোয়েন্দা ভূমিকার অবতীর্ণ হতে হবে।
আচ্ছা পরমদা, আজব কারখানা রকেস্টারকে নিয়ে একটু জানতে চাই, যদিও বলেছেন গতকালকে আজব কারখানা রকেস্টার চরিত্র নিয়ে একটু বলতেন যদি।
Thank you. কি নিয়ে? আমি আজব কারখানা নিয়ে গতকাল সবিস্তারে সকলের সঙ্গে বক বক করে ফাটিয়ে দিয়েছি।
অনেক বলেছেন।
আজকে এখানে আমরা ওদের একটা কাজ নিয়ে এসেছি, হ্যাঁ সেটাই শেষের কবিতা নিয়ে আলোচনা করবো, ওখানেও এটা নিয়ে আলোচনা করে নিয়ে এখানে ওটা নিয়ে আলোচনা করবো। তবে আনন্দিত যে এরকম একটা কাজ, দুটো কাজ কাছে পিঠে সময়তে মুক্তি পাচ্ছে বাংলাদেশে।
Thank you, thank you, thank you.
মাফ করবেন আমাকে এবার।
Thank you দাদা।